বেশিরভাগ ফ্যামিলিতে বাবা মার চক্ষু শীতলকারী সন্তান নাই। আমাদের বাবা মা আমাদের জন্য যতটা করতে পেরেছেন, এদের জন্য আমরা এর তিন গুণ করার পরও তারা আমাদের বাবা মার প্রতি আমরা যতটা অনুগত, আজকালের সন্তানরা আমাদের প্রতি ততটা অনুগত না। কারণটা কি? ভাইরা আমার, সবই তো দিয়েছি, সবই দিয়েছি। আমার বাবা মা যা দিতে পেরেছে আমি তার চেয়ে বেশি দিয়েছি। তাহলে কৃতজ্ঞতা আদায় করতে গিয়েও তো অন্তত আমি আমার বাবার মধ্যে যতটা অনুগত, সন্তান আরো বেশি অনুগত হওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে না। এর কারণ কি? এর কারণ বিশ্লেষণ করা অনেক লম্বা আলোচনার ব্যাপার, একক কোনো কারণ এখানে বলা কঠিন। অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতরে একটা কারণ হলো আমাদের এই সমাজ ব্যবস্থা, এটা পশ্চিমা সংস্কৃতি দ্বারায় এত বেশি প্রভাবিত হয়ে গেছে যে আমাদের সন্তানরা এখন তারা এদেশীয় সংস্কৃতি, এদেশের মানুষের কৃষ্টি কালচার, সভ্যতা, এদেশের মানুষের তাহজিব তামাদ্দুন এবং অ্যাজ এ মুসলিম ইসলামের যে কৃষ্টি কালচার, সেই জায়গা থেকে অনেক দূরে সরে গেছে। আমাদের তরুণদের একটা বড় অংশ তারা বিপদগামিতার দিকে চলে গেছে। এর কারণ যেমন পশ্চিমা সংস্কৃতির আগ্রাসন আছে, নাটক সিনেমার নামে, বিনোদনের নামে যেগুলো দেখছেন সারাক্ষণ আপনার ভেতরের জগৎকে পরিবর্তন করে দিচ্ছে, সেগুলো আপনার ইমান, আমল, চিন্তাধারা সবকিছুকে প্রভাবিত করে নিজের অজান্তে চেঞ্জ করে দিচ্ছে। আপনি মুসলমান থাকছেন নামে আর খোলসে, ভেতর থেকে আপনাকে পরিবর্তন করছে, আপনি টেরও পাচ্ছেন না। আপনার সন্তানকে আপনি শিক্ষা দিচ্ছেন স্কুল, কলেজে, ইউনিভার্সিটিতে শিক্ষা নিতে গেছে যে সন্তান, সেখান থেকে শিক্ষার উপরে ভর করে পশ্চিমার যে সংস্কৃতি আসছে সেটাও সে ধারণ করেছে, শিক্ষিত হচ্ছে, পাশাপাশি সে পশ্চিমা ধ্যান ধারণায় বিশ্বাসী হচ্ছে। এর ফলশ্রুতিতে ইসলামের যে ট্র্যাক, ইসলামের যে সুমহান শিক্ষা, সেই শিক্ষা থেকে বঞ্চিত হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। এর অনেক কারণের ভিতরে একটা কারণ হলো সন্তানকে আপনি সেইভাবে হালাল খাবার খাওয়াতে পারতেছেন না, আপনার বাবা মা যেটা আপনাকে খাওয়াতে পেরেছে।
আর সেই সন্তান যখন তার পিতাকে এই নির্মমভাবে হত্যা করলো, হত্যা করার পর এই নির্মমতার ভিডিও ফেসবুকে প্রচার করলো। সম্মানিত উপস্থিতি, আপনি এখন চিন্তা করেন, মানুষ কাকে বিশ্বাস করবে, কার উপর আস্থা করবে? মেয়ের অভিযোগ যে পিতা আমাকে ধর্ষণের চেষ্টা করছিলেন। পিতা তো আর পৃথিবীতে বেঁচে নাই, তার মুখ থেকে আর কি শোনার আছে? কিন্তু মেয়েটির পোশাক, মেয়েটির কাটছাট, মেয়েটির আচার আচরণ আপনারা তো অনেকেই দেখছেন, দেখে মনে হয় যে এই সন্তানের পক্ষে এটা সম্ভব। একটা সূত্রে দেখলাম যে ওই মেয়ে তার বান্ধবীদেরকে নিয়ে ওই ক্লাবে আড্ডা দিত, সমকামিতা করত, অশ্লীল কাজ করত। পিতা সেখানে বাধার কারণ হওয়ার কারণে পিতাকে নির্মমভাবে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন। আপনারা বলেন, কিয়ামতের প্রাককালে এই ধরনের ঘটনা ঘটবে, তাই না? পিতা সন্তানকে হত্যা করবে, সন্তান পিতাকে হত্যা করবে। এটা বাস্তব দৃষ্টান্ত আমাদের সামনে স্পষ্ট হয়ে উঠেছে। পর্দাহীন নারীর চলাফেরা বেড়ে যাবে, নারীর সংখ্যা বৃদ্ধি পাবে, পুরুষের সংখ্যা কমে যাবে। এই বিষয়ে অনেক কথা, অনেক বক্তব্য আপনারা শুনেছেন। সম্মানিত উপস্থিতি, আমানত বিশ্বাস যখন উঠে যাচ্ছে, মানুষ যখন পৃথিবীকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে, টিকে থাকাকে, মানুষ যখন জালিম মজলুমের দ্বন্দ্বে কোনো বিচার ব্যবস্থা হচ্ছে না, মজলুম তার বিচার পাচ্ছে না, জালিম তার শাস্তি পাচ্ছে না, মনটা অনেক সময় বিদ্রোহী ওঠে, কোথায় সৃষ্টিকর্তা আছে? আসলে আল্লাহ তাবারুক তাআলার নিকটে পৃথিবীর মূল্য কতটুকু আপনারা জানেন তো? শুনেছেন হাদিসটা, যে তিনি জালিমকে শাস্তি দিবেন, মজলুমকে পরিত্রাণ দিবেন। কই দেখা গেল জালিম জুলুম করতে করতে মৃত্যুবরণ করলো, জালিম তার শাস্তি পেল না, আর মজলুম সে নির্যাতিত নিপীড়িত হতে হতে পৃথিবী থেকে বিদায় গ্রহণ করলো, সে তার বিচার পেল না। মনটা বিদ্রোহী ওঠে যে কোথায় সৃষ্টিকর্তা আছে? আসলে পৃথিবীতে আল্লাহ পাক যারা জালেম তাদেরকে কিছু সুযোগ দেয়।